অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরই নড়েচড়ে বসল জনপ্রতিনিধিরা। প্রশ্নের মুখে স্থানীয় প্রশাসনের ভূমিকা। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই অবৈধ মাটি ও বালি পাচারের বিরুদ্ধে বড়সড় পদক্ষেপ নিল জামুরিয়া পঞ্চায়েত সমিতি। আজ হঠাৎ করে জামুরিয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি সিদ্ধার্থ রানার নেতৃত্বে ভূমি কর্মাধ্যক্ষ জগন্নাথ শেঠ, মৎস্য প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ অনিমেষ ব্যানার্জি, পূর্ত কর্মাধ্যক্ষ উদীপ সিং, কৃষি কর্মাধ্যক্ষ কৌস্তভ চক্রবর্তী 60 নম্বর জাতীয় সড়কের বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধসল মোড়ের কাছে তারা দুটি মাটি বোঝাই ডাম্পার আটক করেন। কোনো বৈধ কাগজপত্র না থাকায় গাড়ি দুটিকে এবং গাড়ি চালককে কেন্দা পুলিশ ফাঁড়ির হাতে তুলে দেওয়া হয়। গতকাল এই ধরনের অভিযান চালিয়ে চারটি মাটি বোঝাই ট্রাক্টর আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল। ধসল মোড়ে অবস্থিত একটি গাড়ি ওজন করার কাটার আড়ালে চলছিল অবৈধ বালি কারবার। খবর পেয়ে সেখানে যান পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সদস্যরা। সেখানে গিয়ে তারা লক্ষ্য করেন প্রায় 1000 থেকে 1500 সিএফটি এরও বেশি অবৈধ বালি মজুত করা রয়েছে। খবর পেয়ে ভূমি দপ্তরের শীর্ষস্থানীয় আধিকারিকরা ঘটনাস্থলে চলে আসেন। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
হয়েছে।
আজকে আমরা যখন আমাদের পঞ্চায়েত সমিতি অফিসে যাওয়ার পথে আমরা পাই যে অবৈধভাবে একটা জায়গায় দেখি মাটি কেটে নিয়ে যে একটা ইট ভাটায় বিক্রি করা হয়েছে। আর একদিকে পাই যে এক জায়গায় প্রচুর মাত্রায় অবৈধ বালি স্টক করা হয়েছে। এবং সে জায়গায় দেখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের মতন আমরা ওদেরকে আটকাও করি এবং প্রশাসনের হাতে তুলে দিই। আপনারা জানেন যে দিদির নির্দেশ যে অবৈধ বালি এবং অবৈধ যে কোনো কাজ, অবৈধ জমি কোনো কিছু দখল করা যাবে না। যদি কেউ দখল করছে তাহলে আমাদের প্রশাসনের নজরে আনা এবং প্রশাসনের হাতে তুলে দেওয়া, সেটা আজকে আমরা করেছি। আমাদের দেখে আপনি দেখেওছেন যে যতগুলো গাড়ি ধরা পড়েছিল সেই প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে, তার সঙ্গে একটা লোকও ধরা পড়েছে। এবং এই জায়গায় দেখতে পাবেন একটা গঙ্গা ব্রিকফিল্ড, এটা এখানে আছে গঙ্গা ইট ভাটা। এখানে প্রচুর মাত্রায় অবৈধ বালি আপনি দেখতে পাবেন। আমি ছবির মাধ্যমে এইদিকে ওইদিকে চারদিকেই বালি অবৈধভাবে এখানে স্টক করে আর রাতের অন্ধকারে প্রচার হচ্ছে, সেটা আমরা আজকে এখানে আটকা করেছি। একদম প্রশাসনকে হস্তক্ষেপ করতে বলেছি এবং বেলার অফিস থেকে একে সিজও করা হয়েছে। আর প্রশাসনও নিজের ভূমিকা পালন করতে বাধ্য আছে এবং করছেও।
কিভাবে এখানে বালিটা স্টক হচ্ছে?
আমরা জানতে পেরেছি এই পাশেই দেখতে পাচ্ছেন যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এই ঢিল মাত্রই একটা আছে অবৈধ কাটা, এটা আমরা দেখছি। আমরা আজকেও শুনতে পারলাম যে এই কি বলে ভেস্টের জায়গায় খাস জায়গা উপরে দখল করে এই ভাটাটা আমরা দেখে নিচ্ছি কি আছে। এইখানে কাটা হতে বালি গাড়ি আসে এবং অবৈধভাবে এখানে বালিগুলো বিক্রি করে, যেটা ওভারলোড হয়ে যায় সেটা এখানে খালি করে আবার এটাকে অবৈধভাবে বিক্রি করা হয়। এটাই আজকে এখান থেকে আমরা যে খবরটা পেয়েছি।
প্রশাসন এ ব্যাপারে কি ভূমিকা পালন করছে?
প্রশাসনের ভূমিকা আমরা দেখলাম যে আমাদের বিএলআর অফিস থেকে অফিসার এসছেন, কিন্তু যখনই আমাদের এখানে লোকাল যে কেন্দা পুলিশ ফাঁড়ির আইসি মাননীয় সুকান্ত দাস মহাশয়কে যখন বলা হয়েছে, কিন্তু উনি এই আসতে এখানে এলেন না। আমরা ফোন করিনি, বিএলআর অফিস থেকে ফোন করেছে। উনার মুখ থেকে শুনলাম যে আমরা এখানে এই বালিটা কোনো সিকিউরিটি দিতে পারবো না। এটা কিন্তু শুনে খুব দুঃখ লাগলো। কিন্তু দেখি এখন একটু পরে কি হচ্ছে, আমরা চাইবো প্রশাসন প্রশাসনের মতন ভালো ভূমিকা করুক, এখানে যেন অবৈধ বালিটা যেটা কেউ যেন এদিকে ওদিকে না করতে পারে, এটা আমরা চাইবো যে প্রশাসন ভালো ভূমিকা নেয়।
আনুমানিক কত মেট্রিক টন এখানে বালি আছে সেফটি?
আর কয়েক সেফটি মানে প্রচুর, এটা তো এমনি মুখে বলা যাবে না, ঠিক না, মানে প্রচুর মাত্রায়। আপনি তো দেখছেন, ভিডিও করেছেন, আপনি ছবি তুলেছেন, বিশাল, আপনি দেখিয়ে দিতে পারেন যে কত বিশাল মাত্রায় এই বালির স্টক এখানে করা হয়েছে। কম না হলে মানে 1000 থেকে 1500 সিএফটি বালি এখানে আছে, 1500 সিএফটি মানে 1000 2000 মতন সিএফটি বালু আছে অবৈধ বালি।
কি
এ তো মেজারমেন্ট না হওয়ার পর এক্সাক্ট তো বলতে পারছি না।
এই যে বালিটা এখানে স্টক হয়েছে, তাদের কি কারোর নাম জানা জানা গেছে?
হ্যাঁ, জানা গেল যে একজনা উৎপল দে বলে কেউ স্বীকার করেছেন যে এই বালিটার আমার, ঠিক না, ওনার উপরে আমাদের বিএলআর সাহেবের যেটুকু করা ওটা নোটিশ করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে উদীপ সিং, পূর্ত কর্মাধ্যক্ষ, জামুড়িয়া পঞ্চায়েত।
আপনারা তো জানেন, কিছুদিন আগে আমাদের সিএম ম্যাডাম মাননীয় মুখ্যমন্ত্রী সকলকে নির্দেশ দিয়েছেন, প্রশাসন থেকে আরম্ভ করে বেলুড় থেকে আরম্ভ করে, যে অবৈধভাবে কোনো মাটি বা বালি যদি চলে সেটাকে রুখতে এবং সরকারি জায়গা যদি কেউ দখল করে সেটার উপর অ্যাকশন নিতে। সেই মোতাবেক আমরা জামুড়িয়া পঞ্চায়েত সমিতির মিটিংয়ে বসে প্রশাসন, পঞ্চায়েত সমিতি এবং বিএলআর দপ্তর বসে আমরা আলোচনা করেছি। আলোচনার পর আমরা এইভাবে আমরা প্রত্যেক দিনই আমাদের রেড করা হচ্ছে। এর আগেও আমরা 5-6টা মাটির গাড়ি আমরা ধরেছিলাম, সেগুলো প্রশাসন হাতে তুলে দেওয়া হয়েছে। আর আজকেও দেখুন চলছিল, দুটো ডাম্পার পেয়েছি, সেগুলো বালি মাঠে চলছিল, সেগুলো কোনো ভাটাতে দিচ্ছিল, সেগুলো আমরা প্রশাসন হাতে তুলে দিয়েছি। কিন্তু তার সাথে একটা ভাটাতেও আমরা দেখেছি 400 থেকে 500 টনি প্রায় বালি স্টকেজ ছিল, সেগুলো আমরা সিজ করেছি, সব প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে।
আনুমানিক কত মেট্রিক টন বা সেফটি বালি সেখানে মজুদ আছে?
না, এটা আনুমানিকভাবে আমি ঠিক বলতে পারবো না, বিএলও সাহেবরা বলতে পারবে ঠিক। আমার মোটামুটি যেটুকু আইডিয়া 500 থেকে 600 টলি বালি স্টক এসেছিলো, সেটাকে সিজ করে দেওয়া হচ্ছে। এবারে নথিভুক্ত এটা যদি প্রয়োজনীয় দেখেন যে ওটা ওনার স্টকে যে ওটা আছে, সেটা বিএলওর অ্যাকশন নেবে, এটা বিএলওর ব্যাপার আছে, ওটা বিএলও সাহেবকে বলে দেওয়া হবে।
বালিটা কিভাবে সেখানে স্টক হয়েছে?
কীভাবে হয়েছে সেটা ধরুন ওনারাই বলতে পারবে। আমি যতটা শুনলাম যে কোনো ঘাট থেকে বালি আসে, ওখানে একটা কাঁটা আছে, সেই কাঁটাতে টেয়ার করা হয়, টেয়ারের পর যে বালিটা অবশিষ্ট বেঁচে যায় সেই বালিটা নাকি ওই অন্য জায়গায় স্টক করা হয়। এটা আমার শোনা কথা আর কি। এরপরেও দেখুন আমরা পঞ্চায়েত সমিতি এবং জামুড়িয়া পঞ্চায়েত সমিতি এবং প্রশাসন এবং বিএলওরা আমরা উদ্যোগ নিয়েছি, কোনো সরকারি জমি যদি কেউ দখল করে আমরা কুইকলি অ্যাকশন নেব, তাতে যত বড়ই যে হোক আমরা একটা ইঞ্চি জমি সরকারি জমি ছাড়ব না।
বালিটা যে স্টক করা আছে কার বা কীভাবে এখানে এলো বলতে পারবেন?
বালিটা স্টক করা হয়েছে, তাকে ফোন করা হয়েছিল, কি নাম ভদ্রলোকের আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে, সে স্বীকার করেছে যে বালিটা আমার, আমি স্টক করেছি এবং তাকে প্রয়োজনীয় কাগজপত্র আনতে বলা হয়েছে বিএলওর অফিসে। বিএলও সাহেব ওই ব্যাপারটা দেখে নেবে আর কি, যদি তার প্রয়োজনীয় কাগজপত্র ঠিকঠাক আছে কিনা।
কি কি নাম আপনার?
আমার নাম জগন্নাথ শেঠ, বন ও ভূমি কর্মাধ্যক্ষ।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার ME AB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।